নমস্কার বন্ধুরা, welcome to my channel Banphul blogs. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা এখন আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে গিয়ে ঘুরতে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখলেই জানতে পারবে। এই দেখো আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। এদিকে দেখো আমার মাও রেডি হয়ে গেছে। তো আমার মাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। তো চলো এখন আমরা যাবো। তো বন্ধুরা এখন কিন্তু আমরা বেরিয়ে গেছি। আর আজকে আমরা কোথায় যাচ্ছি বলো তো? আজ আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে Lonavala। তো কি করতে যাচ্ছি সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো এখন দেখো আমরা সবাই মিলে এই যে যাচ্ছি। এখন কিন্তু আমরা এই যে Lonavala তে এই রেস্টুরেন্টে আসার কথাই বলেছিলাম। দেখো এখন কিন্তু চলে এসেছি, এই যে সামনে গেটটা দেখে দাও। হ্যাঁ, এবার এদিকে ওরা। তো এখন দেখো চলে এসেছি, সামনে সবাই চলে গেছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর।
এই আ যাও আ যাও।
কি নাম ওর? নাম কি হয় তোমারা? এখন দেখো আমরা কিন্তু ভেতরে চলে এসেছি, আর জায়গাটা খুবই সুন্দর। আর দেখো এই যে এটা হচ্ছে সেটের মেয়ে, বাচ্চাটা কিন্তু খুব কিউট। তাকাই দিকে। তো বন্ধুরা আমরা তো ভেতরে চলে এসেছি, আর আমাদের ওদিকে খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। তো খাবারগুলো আস্তে আস্তে আমি তোমাদের এই জায়গাটা একটু ঘুরে দেখিয়ে দিই। জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। দেখো এদিকে কিন্তু অনেক মানুষ আছে। দেখো জায়গাটা কিন্তু দারুণ সুন্দর। এইদিকে দেখো কত কিছু রাখা আছে, দেখাই দে।
এগুলো সব পুরনো জিনিস।
তো চলো আমি তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিই জায়গাটা। আমার বর আর বোন দুজন মিলে চলে গেছে দোলনা খেতে। দেখো দোলনা খাচ্ছে ওরা দুজন বসে বসে। বাচ্চা হয়ে গেছিস পিকু?
তার মাটিতে লেগে যাবে না?
এরকম করে, এরকম ওরকম না, এরকম
দেখো নাকি
হয়েছে?
না।
এরকম করে আমার লাগবে।
তো বন্ধুরা দেখো এখন আমরা একটু বাইরে ঘুরতে এসেছি, আর এটা হচ্ছে আমাদের সেটের মেয়ে, আমার বাবার। তো দেখো মেয়েটা কত কিউট, তাই না? একটু হাসো, একটু হাসতে গো, স্মাইল করো থোড়া
স্মাইল, হ্যাঁ ওরে স্মাইল তোরা যা।
থোড়া সা, থোড়া সা, থোড়া সা স্মাইল। গাড়ি এতক্ষণ পরে কথা বেরিয়েছে, গাড়ি ওরটা দেখো খালি গাইস। কিন্তু দেখো হরর জোনও রয়েছে, হাউস রয়েছে, হরর হাউস। তো এখানেও কিন্তু ঢোকা যাবে, কিন্তু আমি ঢুকবো না কারণ আমার ভয় লাগে। তো এই দেখো এদিকে আমাদের সবাই বসে আছে, তো খাবার চলে এসছে, তো চল। তো বন্ধুরা এই দেখো এখানে আমার মা খাওয়া স্টার্ট করে দিয়েছে, এই যে সবাই এখন খাচ্ছে। বন্ধুরা এই দেখো এদিকে আমি এখন খাচ্ছি ওই যে চিকেন ললিপপ, আর ওটা কি,
আর আমি খাচ্ছি ঘাসফুল।
আর এটা কি বিকো, এটা কি জানো, ওই এটা কি?
এটা ভেজ মাঞ্চুরিয়ান,
সবাই দেখো খাওয়া শুরু করে দিয়েছে।
ভেজ ক্রিসপি।
আচ্ছা দেখো এখন আমরা সবাই মিলে দোলনা খাচ্ছি। এ বোনু এদিকে বস। ওই দেখো এদিকে আমি একা একা বসে বসে দোলনা খাচ্ছি। হাই করো, হাই হাই। বুয়া বুয়া। তো বন্ধুরা এখন আমি দেখো এখানে এসেছি, তো আমি এখানে এই দেখো এই গানটা আমার বাবাকে ডেডিকেট করব, তার জন্য আমি এটা ওনাদেরকে দিয়ে দেবো আর ওনারা এই গানটা করবে। তো চলো আসো। আঙ্কেল ये मेरे पापा के लिए। দেখো বাবার জন্য আমি এই গানটা ডেডিকেট করেছি, বাবার রিয়াকশনটা দেখো।
ফুল বনফুল।
বনফুল।
यहाँ पे आए हमारे मेहमान
তারপর আমারে দেখাবি, ঠিক আছে?
बनफूल, इनके लिए गीत डेडिकेट किया है।
আমারে দেখা।
बहुत ही मशहूर गीत की फरमाइश। पल भर ठहर जाए, दिल ये संभल जाए, कैसे तुम्हें रोका करूं, मेरी तरफ बिन बोले बातें तुमसे करूं, अगर तुम साथ हो, अगर तुम साथ हो। तेरी नजरों में है तेरे सपने, तेरे सपनों में नाराजगी, मुझे लगता है कि बातें दिल की तुम साथ हो,
গাইস, এই গানটা আমার বর আমাকে ডেডিকেট করেছে, thank you.
अगर तुम।
তো বন্ধুরা এখন দেখো আমার বাবার যে বন্ধু আছে সেট, তারপর তার বউ, তারপরে তার ভাই, তো সবার ফোন দিয়ে দিয়ে বলছে যে নে এবার সাবস্ক্রাইব কর সবার ফোন থেকে। তো আমি দেখো সবার ফোন থেকে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছি, তো তোমরাও করে দিও। এই যে বনফুল ব্লগ বলে সার্চ করছি, এবার সাবস্ক্রাইব করে দেবো। নেট চলে না।
এই তো চলে আসে।
এই দেখো সবাইকে এখন খাবার সার্ভ করে দিচ্ছে। তো এদিকে দেখো সবাইকে দিয়ে দিচ্ছে চিকেন, এদিকে আছে তান্দুরি রুটি, আর এদিকে স্যালাড আছে। তো এখনো আরো খাবার বাকি আছে, তো সেগুলো আসছে। আর স্টার্টারে অবশ্য অনেক কিছু খেয়েছি, তো পেটটা ভরাই আছে। তো চলো এখন আমরা খাবো। খেয়ে বলো কেমন, কেমন ভালো? তো বন্ধুরা এখন দেখো আমি মাসাজ করছি, আর আমার এত আরাম লাগছে। ও পায়ে কি আরাম রে টুকু, এত আরাম লাগছে মনে হচ্ছে যেন আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। আহ কি আরাম, ঘুমাই। বন্ধুরা এখানে আমাদের ঘোরা খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে আমরা অনেক বেশি মজা করেছি। তো এখন আমরা যাব বাড়ি। এখন কটা বাজে রাত্রি? কটা বাজে এখন? বাজে হচ্ছে গিয়ে রাত 12টা, পুরোপুরি 12টাই বাজে। আর এইদিকে হ্যাঁ, আর এইদিকে হচ্ছে এই যে এখন গাড়ি বার করছে, তো এখন আমরা বাড়ি যাব।
হাই। ওই হাই বলো, হাই।
আর এই যে ও হচ্ছে কি জানো নামটা ভুলে গেছি, ডোলা।
দোলাল।
ডোলা আমাদের বাড়ি রবিবার দিনকে যাবে। তো চলো এখন বাড়ি যাব। অনেকদিন ব্লগ করি না, তো ব্লগ করার অভ্যাসটা চলে।